বন্ধুরা, one family vlog তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। প্রতিদিনের মতন আজকেও নিয়ে এসেছি। আমি আজকে আর মাছ রান্না করব। তার মাছটা কি করে রান্না করি তো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। বন্ধুরা, এই যে আর মাছ, এটা হচ্ছে বাজার থেকে এই মাছগুলো কিনে এনেছে। খুব একটা বড় না, মোটামুটি সাইজের মাছটা। তাই এই মাছটা আমি কেটে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এই মাছ দিয়ে আজকে পেঁয়াজ দিয়ে জিরে বাটা আর ধনে বাটা দিয়ে রান্না করব। এখন আমি লবণ আর হলুদ আর তেল মাখিয়ে একটুক্ষণ রেখে দেবো। এই লবণ আর দিচ্ছি হলুদ আর কিছুটা তেল। এই মাছের তেল মাখিয়ে রাখলে ফোটে না শুনেছি, সেই জন্য একটু তেল মাখিয়ে কিছুক্ষণের জন্য মাছটা রেখে দেবো। হলুদ আর লবণটা ভালো করে মাখিয়ে নিচ্ছি যেন মাছের গায়ে লাগে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। বন্ধুরা, মাছ তো কড়াইতে দিলাম, এখন মাছ কিন্তু ফুটছে, সেই জন্য সাবধানে একটু ভাজতে হবে মাছগুলো।
ফোটা শুরু হয়ে গেছে মাছ, টসফস টসফস করে।
মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটা এবার তুলে নেব। এভাবেই আমি সব মাছগুলো ভেজে নেব। এদিকে তো মাছটা ভাজা হচ্ছে, আর আমি কিছু পেঁয়াজ আর টমেটো আর মশলাগুলো একটু ভালো করে কেটে নিচ্ছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, মাছগুলো এবার একটু তুলে নেব। বন্ধুরা, এবার জিরে আর ধনেটা বেটে নেব। বাটাটা আমার হয়ে গেছে, বাটাটা এবার তুলে নেব। ওই তেলেই দিয়ে দেবো কিছুটা তেল, আর ফোড়নে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো কুচনো পেঁয়াজ।
আর দিয়ে দেবো লবণ। দিয়ে পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা পেঁয়াজ, টমেটো, আদা, শুকনো লঙ্কা ভালো করে বেটে রেখেছি, সেই পেস্টটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো তার সঙ্গে জিরে বাটা আর ধনে বাটা, আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। ঝোলটা আমার ভালো করে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো ঝোলের মধ্যে। তরকারিটা আমার হয়ে গেছে। এবারে কিছু ধনেপাতা কুচি আর একটু গরম মশলা ছড়িয়ে আমি তরকারিটা নামিয়ে দেবো। দেবো একটু ধনেপাতা কুচি আর দেবো একটু গরম মশলার গুঁড়ো। তরকারি তো আমার হয়ে গেছে বন্ধুরা, এবার তরকারিটা নামিয়ে নেব। বন্ধুরা, এই যে আলু বেগুন কুচিয়ে নিয়েছি, এই আলু বেগুন দিয়ে মাছের তেল আর মাছের পটকা রান্না করব, চচ্চড়ি হবে। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তা কড়াই তো আমার গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি তেল, আর তার সঙ্গে আমি ফোড়নে দেবো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, আর দেবো তার সঙ্গে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচো আর একটু রসুন বাটা, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এবার কুচনো আলু বেগুনগুলো আমি দিয়ে দেবো।
আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। আর এই যে বন্ধুরা পটকা আর তেল, এখন এইগুলো আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে।
পটকা ফাটবে না পটাশ পটাশ করে?
হ্যাঁ, এই শুধু কড়াইতে দিলে পটকাটা ফাটতো, এখন এই সবজির মধ্যে দিয়েছি তো পটকাটা ফাটবে না, আস্তেই গলে যাবে। আজকে আস্তে আস্তে আর কি নরম হয়ে যাবে।
পটকাটা কি বন্ধুদের দেখানোর জন্য রেখেছো নাকি?
হ্যাঁ, এই দেখো কি সুন্দর হয়ে গেছে, ফাটলো না, একদম নরম হয়ে গেছে।
ও, দেখে তো এখনই মনে হচ্ছে যেন খেয়ে নিই।
এটা একটা লোভনীয় খাবার। এই মাছের তেল দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়, অন্য কিছুই লাগে না। এটাকে ভালো করে আমি একটু সেদ্ধ ঢেকে দেবো।
দেখো বন্ধুরা, আমাদের বাড়ির আম গাছগুলোতে কত সুন্দর মুকুল এসছে। আকাশ ভর্তি মেঘ, মেঘে ডাকছে। এই সময় বৃষ্টি হলে আমের মুকুলের খুব ক্ষতি হয়ে যাবে, কারণ ফুল ফুটে গেছে। বাড়ির ডালিয়া ফুলগুলো আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে।
ঢাকনাটা আমি তুলে নিলাম। এবার একদম হয়ে গেছে আমার প্যাটা চচ্চড়ি। তার সঙ্গে দিয়ে দেবো একটু জিরে বাটা। আলুগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে। চচ্চড়িটা তোমার হয়ে গেছে, এবার আমি চচ্চড়িটা নামিয়ে নেব।
ও, কি সেন্ট বেরিয়েছে, চচ্চড়ি সেন্ট, দারুণ মমা করছে চচ্চড়ি সেন্টে। আজকে অনেকগুলো পটকা এনেছি।
পটকা সবাই ভালো খায়। ছেলে বলছে আমি আমার জন্য রেখো, মেয়ে বলছে রেখো, আমরা সবাই পটকাটা ভালোই খাই। বন্ধুরা রান্না বান্না তো সব হয়ে গেছে, এবার সবাইকে খেতে দিয়ে দেবো। তা বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? আশা করি ভালোই লেগেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। আর তোমাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাদের খুবই গুরুত্বপূর্ণ। তা সবাই আমার সঙ্গে থেকো।